আমাদের দেহকোষ রক্ত হতে গ্রহণ করে অক্সিজেন ও গ্লুকোজ। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র ট্যাকোমিটার। এনজিওপ্লাস্টি হচ্ছে হৃৎপিণ্ডের বন্ধ শিরা বেলুনের সাহায্যে ফুলানো। কচু শাক বিশেষভাবে মূল্যবান যে উপাদানের জন্য লৌহ। কম্পিউটার আবিষ্কার করেন হাওয়ার্ড এইকিন। কর্কটক্রান্তি রেখা বাংলাদেশের মধ্যখান দিয়ে গেছে। কার্বুরেটর থাকে যে ইঞ্জিনে পেট্রোল ইঞ্জিনে। ক্যাসেটের ফিতায় শব্দ রক্ষিত থাকে চুম্বক ক্ষেত্র হিসেবে। ক্লোনিং পদ্ধতিতে জন্মগ্রহণকারী ভেড়ার নাম ডলি। গ্যালিলিও হল পৃথিবী থেকে পাঠানো বৃহস্পতির কৃত্রিম উপগ্রহ। গ্লিসারিন দ্রবীভূত হয় না পানিতে। চাঁদে কোনো শব্দ করলে তা শোনা যাবে না, কারণ চাঁদে বায়ুমণ্ডল নেই। জলজ উদ্ভিদ ভাসতে পারে কারণ এদের কাণ্ডে অনেক বায়ু কুঠুরি থাকে। জোয়ার ভাটার তেজকাটাল হয় অমাবস্যায়। টুথপেস্টের প্রধান উপাদান সাবান ও পাউডার। ডিজিটাল ঘড়ি বা ক্যালকুলেটরে কালচে অনুজ্জ্বল যে লেখা ফুটে ওঠে সেটি সিলিকন চিপ। তামার সাথে যে উপাদান মেশালে পিতল হয় দস্তা বা জিঙ্ক। দিবারাত্রি সর্বত্র সমান নিরক্ষরেখায়। পানিতে নৌকার বৈঠা বাঁকা দেখা যাওয়ার কারণ প্রতিসরণ। পিসিকালচার বলতে বোঝায় মৎস্য চাষ। বাদুড় চলাফেরা করে সৃষ্ট শব্দের প্রতিধ্বনি শুনে। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় প্রতি বছর পাঁচই জুন। বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট যে ধাতু দিয়ে তৈরি টাংস্টেন। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র সিসমোগ্রাফ। মঙ্গল গ্রহে প্রেরিত নভোযান ভাইকিং। মাছ অক্সিজেন নেয় পানির মধ্যে দ্রবীভূত বাতাস হতে। মানুষের গায়ের রং নির্ভর করে যে উপাদানের উপর মেলানিন। মানুষের স্পাইনাল কর্ডের দৈর্ঘ্য আঠারো ইঞ্চি প্রায়। যখন সূর্য ও পৃথিবীর মধ্যে চাঁদ অবস্থান করে তখন হয় সূর্যগ্রহণ। যে ভিটামিন ক্ষতস্থান হতে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে ভিটামিন কে। যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে দর্পণ। যে হরমোনের অভাবে ডায়াবেটিস রোগ হয় ইনসুলিন। রঙিন টেলিভিশন হতে ক্ষতিকর যে রশ্মি বের হয় গামা রশ্মি। রেফ্রিজারেটরে কম্প্রেসারের কাজ ফ্যানকে বাষ্পে পরিণত করা। শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্র অডিওমিটার। সমুদ্র পৃষ্ঠে বায়ুর চাপ প্রতি বর্গ সেন্টিমিটারে দশ নিউটন। সমুদ্রের গভীরতা মাপা হয় যে যন্ত্র দ্বারা ফ্যাদোমিটার। সালোক সংশ্লেষণ সবচেয়ে বেশি পরিমাণ হয় সবুজ আলোতে। সিনেমাস্কোপ প্রজেক্টরে যে ধরনের লেন্স ব্যবহৃত হয় অবতল। সিএনজি এর অর্থ কম্প্রেস করা প্রাকৃতিক গ্যাস। অ্যাসিড আবিষ্কার হয় উনিশশো একাশি সালে। অ্যাসিড নীল লিটমাস পেপারকে কি করে? লাল করে।
আকাশ নীল দেখায় কেন? নীল আলোর বিক্ষেপণ অপেক্ষাকৃত বেশি। আকাশে মেঘ থাকলে গরম বেশি লাগে কেন? মেঘ ভূপৃষ্ঠের তাপ বিকিরণে বাধা দেয় বলে। আঙুরে কোন অ্যাসিড থাকে? Tartaric acid.